দেখুন, যেটা পাহেলগাঁতে যেটা ঘটেছে, তাহলে ভারতবর্ষের এত বড় দেশ, একশো পঁয়তাল্লিশ কোটির ভারতবর্ষ, যেখানে মোদিজিরা ক্ষমতায় আছে, সমস্ত গোয়েন্দা বিভাগ ফেল করেছে বলতে হবে। কারণ এতটা দূরে পাহেলগাঁ থেকে বর্ডার এলাকা দূরত্ব একশো আশি কিলোমিটার, সেখানে ঢুকে কি করে উগ্রপন্থীরা এত নির্বিঘ্নে প্রায় ঘন্টাখানিক ধরে তারা অপারেশন চালিয়ে এতগুলা ট্যুরিস্টদের, এতগুলা যারা ঘুরতে গিয়েছিল সমাজ, তাদেরকে কিভাবে নৃশংসভাবে হত্যা করলো। তাহলে আপনি কি আগে নিজের ঘর সামলাতে হয়, আগে গোয়েন্দা বিভাগকে সতর্ক করা উচিত ছিল। কেন গোয়েন্দারা আজও পর্যন্ত বের করতে পারল না যে যারা যারা উগ্রপন্থী তারা এত বড় একটা আঘাত করলো, ভারতবর্ষের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করলো? সেই জায়গাটাকে আগে নিজেদের সংশোধন হওয়া উচিত। তারপরে অনেক কিছু বলছেন, একজন শঙ্করাচার্য বলেছেন, এই যে সিন্ধু জল চুক্তি বলেছেন যে আমরা হাতে মারবো না ভাতে মারবো পাকিস্তানকে, জল দেব না। তো উনি খুব সুন্দর কথা বলেছেন যে জলটা যে আটকাবেন, এই জলটা ধরে রাখার জন্য ভারতবর্ষের যে দরকার জল রেস্ট করতে, তো সেইটা করতে গেলে বলছে যে পয়সা তো লাগবেই, টাকার তো কতটা লাগবে সেটা এখনও এস্টিমেটও হয়নি, শিডিউলও তৈরি হয়নি, কিন্তু কুড়ি বছর লাগবে শুধু এই জলটা যদি পাকিস্তানকে বন্ধ করে নিজেদের ভারতবর্ষের মাটিতে জলটাকে রাখা হয় বা কনভার্ট করে ডাইভার্ট করে যদি অন্য জায়গায় রাখা যায়। তাহলে এইসব ভারতবর্ষের মানুষকে এত বোকা বানানো, দুম করে বলে দিলাম যে আমি জল চুক্তি বাতিল করলাম, বলে দিলাম কালকে সাত দিন ধরে বর্ডারে গুলি বিনিময় করে দশজন আর্মি মারা গেল, তাদেরও বিশ জনকে মারল। এর মধ্যে কোনো বাহাদুরি নাই। বাহাদুরি দেখাতে হবে যে আমাদের ভারতবর্ষের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা কারোর সঙ্গে, কোনো রাষ্ট্রের সঙ্গে আমাদের কম্প্রোমাইজ করা যাবে না, সে চীন হোক, পাকিস্তান হোক, অন্য কোনো দেশ হোক। তো সেই জায়গাটাতে আরও বেড়ে বেশি যদি দৃঢ়চেতা দেখায় বা সঠিক সিদ্ধান্ত ভারতবর্ষের সরকার নেয়, সেটাই আমাদের সকলের একশো পঁয়তাল্লিশ কোটি ভারতবাসীর জন্য মঙ্গল হবে।